আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর আবার নতুন ক্লাসে চলে আসলাম। তো মূলত আজকে খুবই বেসিক একটা পার্ট নিয়ে আলোচনা করি, যেহেতু আমাদের কিন্তু 2025 সালে এখন যারা সেকেন্ড ইয়ারে উঠবে, 26 সালে যারা পরীক্ষার্থী বিশেষ করে ইন্টারমিডিয়েট যারা, তাদের কিন্তু কোনো শর্ট সিলেবাসে আমার মনে হয় আর পরীক্ষা হবে না। অলরেডি অনেক কলেজে কিন্তু নোটিশ দিয়ে দিয়েছে। বিশেষ করে রাজুকে দেখলাম একটা অলরেডি নোটিশ দিয়েছে যে ফুল কোর্সেই পরীক্ষা হবে, মানে ফুল সিলেবাসেই পরীক্ষা হবে। তো আসলে কোনো অধ্যায়ের বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, বিশেষ করে মানবদেহ থেকে তো অবশ্যই প্রশ্ন থাকবে। হার্ট একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এখানে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি একদম বেসিক দুইটা জিনিস, একটা হচ্ছে ধমনী আর একটা হচ্ছে আমার শিরা। তো আমরা যখন পড়তে যাই, বিশেষ করে স্টুডেন্টদের যখন জিজ্ঞেস করি যে ধমনী কি আর শিরা কি, তারা খুব সিম্পল একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করে যে ধমনী হচ্ছে যেটা দিয়ে রক্ত, অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন হবে, আর শিরা দিয়ে নর্মালি কি হবে, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন হবে, ধমনী দিয়ে হচ্ছে অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন হয়। এখন আমার কথা হচ্ছে এইটা কিন্তু সার্বজনীন কোনো ট্রু একটা কথা বা একটা নিউজ না, কারণ আমরা হার্টের গঠন যখন আমরা দেখব যে হার্টের যে প্রকোষ্ঠগুলো, বিশেষ করে আমি যদি প্রথমে আমাদের বইয়ে যেহেতু আমাদের সিলেবাস অনুযায়ী দুইটা হার্ট স্টাডি করতে হবে, একটা হচ্ছে মানুষের আর একটা হচ্ছে রুই মাছের। তো আমরা যখন এখানে দেহ থেকে হার্টে রক্ত এবং এই হার্ট থেকে আবার কোথায় যাবে ফুসফুসে, ফুসফুস থেকে আবার হার্টে গিয়ে আবার দেহতে চলে যায়, এটা যদি আমি ফুসফুস হিসেব করি, এই যে হার্টের আমরা নর্মালি গঠন যখন দেখব তখন কিন্তু আমাদের কি করতে হবে, ধমনীর কথা চিন্তা করতে হয়। তো এইখানে কিন্তু একটা কথা আছে, এটাকে বলা হয় পালমোনারি ধমনী। এই যে পালমোনারি ধমনীটা, এটাতে কিন্তু কখনোই অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন হবে না, এটাতে কিন্তু কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন হয়, তাই না? ঠিক একইভাবে ফুসফুস থেকে যখন রক্তটা এই যে অ্যাট্রিয়ামে যখন ফিরে আসে, কোথায়, বাম অ্যাট্রিয়ামে যখন ফিরে আসে, সেটা কিন্তু আমাদের অক্সিজেনযুক্ত রক্ত থাকে, তাই না? তো আমরা কিন্তু এইখানে যখন আমি হিসেব করব, এটা হচ্ছে পালমোনারি ধমনী, এটা হচ্ছে পালমোনারি শিরা, তাহলে কিন্তু আমাদের যে পুরনো যে বেসিকটা, যে শিরা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করবে আর ধমনী হচ্ছে আমাদের অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করবে, তাহলে পুরো জিনিসটাই কিন্তু এখানে উলট পালট হয়ে যায়। ঠিক একইভাবে আমরা যখন রুই মাছের হার্টটা দেখবো, আমরা জানি রুই মাছের হার্টে কিন্তু মানুষের মতো চার প্রকোষ্ঠ না। আমি যদি একদম বোঝার স্বার্থে এইভাবে একটা আঁকি, আমরা নর্মালি এটা জানি হচ্ছে sinus venosus, atrium, ventricle, bulbus arteriosus. তো আমরা যদি একবারে নামকরণ করি, সাইনাস ভেনোসাস, অ্যাট্রিয়াম, ভেন্ট্রিকল, আর একটা হচ্ছে আমাদের বালবাস আর্টারিওসাস, বিএ। তো এইখানেও কিন্তু আমাদের শিরা দিয়ে নর্মালি কি হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত যাচ্ছে বালবাস আর্টারিওসাস হয়ে পরে কিন্তু এই যে আমাদের চার জোড়া নর্মালি যে ফুলকা থাকে সেই ফুলকার মধ্যে কিন্তু রক্তগুলা যাবে। কিন্তু প্রবলেম হচ্ছে আমরা শিরা এবং ধমনী এগুলোর মধ্যে যদি আমি পার্থক্য করতে না পারি, তাহলে কিন্তু আমাদের এই হার্টের যে ব্লাড সার্কুলেশন রিলেটেড যে টপিকগুলো সেগুলো কিন্তু আমরা কখনোই ভালোভাবে ফুলফিল বুঝতে পারবো না। তো এই জন্য আমি নর্মালি দুইটা জিনিস মনে রাখতে বলবো, ধমনী এবং শিরা কি, কিভাবে আমরা মনে রাখবো, এবং শিরা।
সরি, তো সহজভাবে যদি মনে রাখি যে এইটা আমি ধমনীকে এইভাবে মনে রাখতে পারি যে হার্ট থেকে রক্ত নিয়ে যায়, আর শিরার কথা যদি আমি চিন্তা করি তাহলে হার্ট থেকে হার্টের দিকে রক্ত নিয়ে আসে। আমরা কিন্তু এইভাবে মনে রাখতে পারি। তাহলে নর্মালি ধমনী যখন আমাদের কেউ যখন বলবে যে ধমনী রক্তনালীটা আসলে কি এবং শিরা রক্তনালীটা আসলে কি, তখন কিন্তু আমরা খুব ইজিলি একটা অ্যান্সার দিব, সেটা হচ্ছে ধমনী হচ্ছে আমাদের হার্ট থেকে রক্ত নিয়ে যাবে, আর শিরা হচ্ছে অন্যান্য যে অঙ্গগুলো আছে সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত কি করবে, হার্টের দিকে নিয়ে আসবে। এই হচ্ছে মূলত আমাদের কি মানে শিরা এবং ধমনীর মূল পার্থক্য। আমরা কখনোই সেখানে অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড দিয়ে সংজ্ঞা দিতে যাব না, তাহলে আমাদের ভুল হওয়ার পসিবিলিটি থাকবে। বাট আমরা যদি এইভাবে সংজ্ঞা দিই, ধমনীটা হার্ট থেকে রক্ত বের করে নিয়ে যায়, শিরাটা হার্টের দিকে রক্তটা নিয়ে আসে, তাহলে কিন্তু আমাদের বেসিকটা একদম ক্লিয়ার। ধন্যবাদ।